এই মোটরসাইকেলগুলো নামায় দাও।
গোলাপ শুভেচ্ছা।
বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ থেকে।
আরে চুপ থাকেন না।
কথা বলেন না।
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا لا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
সামনে।
ফেরার সময় যেন ফ্রি যাইতে পারে।
হ্যাঁ, গাড়িটা ফ্রি করে দেবেন, আমরা চলে যাব। দেরি হবে।
আর সামনে দেন, সাইডে দেন নাই, যেখানে কম থাকে।
এখানে রেখে
আর হুন্ডার সুপারের পর।
ফেরার সময় যেন ফ্রি যাইতে পারে। হ্যাঁ, গাড়িটা ফ্রি করে দেবেন, আমরা চলে যাব। দেরি হবে।
আর সামনে দেন, সাইডে দেন নাই, যেখানে কম থাকে।
এখানে রেখে
দেরি হবে।
সাইডে দেন নাই, যেখানে কম থাকে।
এখানে রেখে।
অনেক যাও ভাই।
এই সামনে থেকে লোক সরান। ভাই, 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 ক্যামেরাটা একটু নিচে লোন ভাই, প্লিজ।
একটু জায়গা দেন, ওর মা আসতে একটু জায়গা দেন। ওনার মাকে আসতে একটু জায়গা দেন। ওনার মাকে আসতে জায়গা দেন। একটু জায়গা দেন।
এটা হইল তো, আমরা নিজের
আপনাদের বিশেষ অনুরোধ করছি, একটা শব্দ কেউ করবেন না। আমরা এখানে সমবেদনা জানাতে আসছি, স্যার। এটা কোনো মিছিল, মিটিং, স্লোগানের জায়গা না।
আপনি একটু পিছাই, এই আপনি একটু পিছাই না, পিছনে।
সবাই
মাহবুব ভাই, পিছান না রে ভাই, মাহবুব ভাই, এত আগে।
উনি আর সরেন, এই লোকগুলো আর সরেন।
ভাই, আমাদের যাদের
মিল্টন ভাই।
ভিডিও দরকার নাই, হালকা করে একটু নিয়ে সরে যায়, তাই তো জায়গা।
তিন ছেলে আপনার? তিন ছেলে। মেয়ে? আচ্ছা, কেউ কথা বলবেন না। আমরা ঢাকা থেকে আসছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর লন্ডন থেকে আমাদের পাঠিয়েছেন এখানে।
আপনারা জানেন যে এই সরকারের যে জুলুম নির্যাতন, আমাদের যে এই 7ই জানুয়ারির যে প্রহসনের নির্বাচন ছিল, সেই নির্বাচনকে বর্জন করার জন্য আমরা বাংলাদেশের সকল কোটি কোটি মানুষ এবং ভোটারদের অনুরোধ করেছিলাম, তারা যেন এই নির্বাচন বর্জন করে এবং তার ফলশ্রুতিতে সরকার দিশেহারা হয়ে যায় এবং দিশেহারা হয়ে তারা রাজধানীতে শুধু বিএনপির মহাসচিব থেকে শুরু করে বড় বড় নেতাদের নয়, আমাদের সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে, জেলায় উপজেলায় আমাদের যত নেতাকর্মী আছে তাদের উপরে জুলুম নির্যাতন করে, তাদেরকে মিথ্যা গায়েবী মামলা দিয়ে জেলে নিয়ে যায়।
ভাই, মোবাইলটা নিচে
এবং তারা, আপনারা দেখেছেন আজকে আমরা কেন এসেছি এখানে, জেলের ভিতরে দুঃসহ নির্যাতনের ফলশ্রুতিতে আমাদের হীরা সাহেব তার জীবন অবসান ঘটে। আজকে আমরা এখানে এসেছি তার পরিবারবর্গের সঙ্গে দেখা করতে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব গ্রামে গঞ্জে প্রতিটি নির্যাতিত আমাদের নেতা কর্মীদের তিনি খোঁজ খবর নিচ্ছেন, সহানুভূতি জানাচ্ছেন। তার পক্ষ থেকে আমি সর্বপ্রথম আমি একটি শুভেচ্ছা কার্ড আমি এ পরিবারের হাতে তুলে দিচ্ছি হীরা সাহেবের, আসাদুজ্জামান হীরা সাহেবের, তার পরিবার বর্গ আপনি ধরেন, দিচ্ছি। তার দেখেন দুটি ছোট্ট সন্তান আর তার বড় সন্তান, সে কলেজে পড়ে, সহধর্মিণী আছেন এবং তার মা এখানে উপস্থিত আছেন। কত দুঃখ কষ্ট নিয়ে তারা আজকে দিনাতিপাত করছেন। এই দুঃখ কষ্ট ভুলবার নয়। এবং আমাদের চেয়ারম্যানের পক্ষ থেকে আমাদের ছোট্ট এখানে কিছু উপহার আছে, সেটা আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এখানে বলা প্রয়োজন যে আজকে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, ক্ষমতায় যাবার জন্য বিএনপি রাজনীতি করে না। আমরা চাই যে বাংলাদেশে মানুষের অধিকার ফিরে আসুক, মানুষের ভোটের অধিকার ফিরে আসুক, মানবাধিকার ফিরে আসুক, নারীর অধিকার ফিরে আসুক, শিশুর অধিকার ফিরে আসুক। এটাই হচ্ছে আজকে আমাদের এই প্রত্যাশা। আমরা সরকারকে আমরা অনুরোধ করব, তারা যেন বাংলাদেশের এই মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা তারা উপলব্ধি করে। এই সরকার মুখে বলে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা যদি স্বাধীনতার পক্ষের শক্তি হতো তাহলে কেন তারা বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে? কেন তারা বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করেছে? কেন তারা বাংলাদেশে বাকশাল কায়েম করেছে? এটা তো আমাদের কথা নয়, সারা বিশ্ব এখন এই কথাগুলো বলছে। কাজে আজকে সরকারকে বুঝতে হবে, ক্ষমতার জোরে, বুলেটের জোরে, বন্দুকের জোরে, টিয়ার গ্যাস দিয়ে, গ্রেনেড মেরে হয়তো বিরোধী দলের মুখ স্তব্ধ করে রাখার প্রয়াস নেওয়া যেতে পারে, কিন্তু তাদের সেই দুরাশা সফল হবে না। বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তারা সারা জীবন যুদ্ধ করেছে কথা বলার জন্য। আপনারা জানেন, 1952 সালে, আজকে থেকে প্রায় 75 বছর আগে, এই বাংলাদেশের মানুষ তাদের মুখের ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য বুকের রক্ত দিয়েছিল। তারা স্বাধীনতা চায়, কথা বলতে চায়, ভোট দিতে চায়, গণতন্ত্র চায়। কাজে আজকে এই পরিস্থিতিতে আমাদের একটি কথা, একটি মাত্র দাবি, সেটা হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আমরা গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আওয়ামী লীগের মতো লগি বৈঠার রাজনীতি বিএনপি করে না। বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে, ক্ষমতায় যাবার জন্য নয়। কাজে আজকে আমরা সেই আন্দোলন করেছি, সারা বাংলাদেশে কোটি কোটি মানুষ আমাদের সে আন্দোলনে সাড়া দিয়ে এই সরকারকে চলে যেতে বলেছে। এই সরকারকে বিদায় নিতে হবে। আজ হোক কাল হোক, এই দেশে গণমানুষের সত্যিকার সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই আন্দোলনে নেতৃত্ব দিবে আমাদের বিএনপি, যার প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। মুক্তিযুদ্ধের ঘোষক শুধু নয়, সম্মুখ সমরে মুক্তিযুদ্ধ করেছিলেন, সেই যুদ্ধে জয়লাভ করেছিলেন এবং বীর উত্তম খেতাব পেয়েছিলেন। কাজেই তিনি আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি। তিনি বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা দেশের আদর্শে দেশের মানুষের জন্য রাজনীতি করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কর্মসূচি অনুসরণ করে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব।
আপনারা সবাই সাগর সৈকতে আজকের ইফতারে যোগদান করবেন।
এই জায়গায় আমরা ইন্টারভিউটা নিয়ে
সবাই সাগর সৈকতে ইফতারে যোগদান।
জাহাঙ্গীর ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
ইন্টারভিউটা নিয়ে নেন। জাহাঙ্গীর ভাই
পাওয়ার অন করেন।
প্রশ্ন করেন, তাড়াতাড়ি করেন।
জাহাঙ্গীর ভাই,
আস্তে।
আচ্ছা, আমরা একটু
পাওয়ার অন করছেন? জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, পাওয়ার অন করছেন?
ভাই, ভাই,
জাহাঙ্গীর ভাই।
দরকার নাই, আমি
ঈদের আগে আন্দোলন হচ্ছে, অনেক জায়গায় শ্রমিকরা আন্দোলন করছে।
হাসান।
জানেন যে শ্রমিকদের গার্মেন্টস স্পিনিং এ চাকরি করেন, তারা সরকার নির্ধারিত
পিছান পিছান পিছান, সবাই পিছান।
সাদেক ভাই পিছনে চলে আসবো, সাদেক ভাই পিছনে চলে আসবো।
ঈদের আগে তাদের আসলে একটা সমস্যা হচ্ছে, তাদের টাকা
তুমি তো পরে আবার চাও।
ভাই, সাউন্ড করেন না।
ক্ষেত্রে মানে আপনাদের অবস্থান কি?
কোনটা বুঝলাম না।
মানে শ্রমিকরা আন্দোলন করছে, তাদের সরকার নির্ধারিত যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামো বাস্তবায়নের জন্য ঈদের আগে অনেকেই একই কাঠামোতে বেতন পাচ্ছে না, যেমন স্পিনিং সেকশন তারা পাচ্ছে না, গার্মেন্টস পাচ্ছে। এই যে দ্বৈত আচরণ,
সাদেক ভাই সরতে হবে ভাই একটু। সাদেক ভাই একদম পিছন, একদম পিছন ভাই।
এই ক্ষেত্রে
আমরা স্পষ্ট করে বলেছি, আমি একটু আগে
ভাই এই যে ক্যামেরা।
এই ক্যামেরা একটু নিচে লন।
বলেছি, বিএনপি রাজনীতি করে বাংলাদেশের গণমানুষের জন্য, মানুষের অধিকারের প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের জন্য এবং এদেশের দরিদ্র মানুষের অর্থনীতির অধিকার প্রতিষ্ঠার জন্য। কাজে আজকে এই দেশে এই আওয়ামী লীগ সরকার বিগত 15 বছরে একটি ধনিক শ্রেণী সৃষ্টি করেছে। সেই ধনিক শ্রেণীরা ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশের সকল ব্যবসা বাণিজ্য কুক্ষিগত করে নিয়েছে। তারা পাকিস্তানে, আমরা বলেছিলাম 22টি পরিবার পাকিস্তানের সম্পদ কুক্ষিগত করেছে। পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ বিদ্রোহ করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশ গঠন করেছিলাম গণতন্ত্রের জন্য এবং দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য। আজকে এই সরকার গণতন্ত্রের পরিবর্তে একদলীয় শাসন কায়েম করেছে এবং একটি অর্থনীতির দিক থেকে একটি অলিগার্কি সৃষ্টি করেছে, যে অলিগার্কির মাধ্যমে তারা দরিদ্র মানুষের ধন সম্পদ লুট করে লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। কাজে আজকে আপনি যে প্রশ্নটি করেছেন তার মূল যেটা, সেটা হচ্ছে যে এই সরকারের চরম দুর্নীতি, তারা মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করেছে, সেখান থেকে বাংলাদেশে বেরিয়ে এসে বাংলাদেশে একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে শ্রমিকের সমস্যা, দরিদ্র মানুষের সমস্যা, নারীর অধিকারের সমস্যা, শিশুর অধিকারের সমস্যা, গণতন্ত্রের সমস্যা, ভোটের সমস্যা, সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
এই হাত দিন না।